আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। গরুর মগজের একটি রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি এখানে গরুর মগজ নিয়েছি একটি, এটা আমি আধা ঘন্টার মতো এইভাবে ভিজিয়ে রেখে দেব। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন মগজের থেকে যে রক্তটা তা পুরোপুরি বের হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে মগজের থেকে যে রগগুলো আছে ওগুলো খুব সুন্দরভাবে উঠিয়ে নেব। তো আমি খুব হালকা করে এইভাবে মগজটাকে ধরে আমি এইভাবে রগগুলা খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। আমি এইভাবে পুরাটা মগজের রগ এভাবে পরিষ্কার করে নেব। উপরে হালকা একটা পাতলা চামড়া থাকে, ওটাও আমি উঠিয়ে নেব। তো আমি এইভাবে মগজটাকে পরিষ্কার করে নিয়েছি। তো আমি মগজটা এভাবে পরিষ্কার করে দুই তিনবার পানিতে ধুয়ে নিয়েছি। এবার আমি গরম পানিতে মগজটাকে আরও পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। গরম পানিতে ভিজিয়ে রাখলে আর কি ভিতরে যদি কোনো রক্ত থেকে থাকে সেটা বেরিয়ে আসবে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমার মগজের ভিতরে কোনো রকম রক্ত নেই। তো আমি এভাবে মগজটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মগজটাকে টুকরো টুকরো করে কেটে নিব। আমি এরকম ছোট ছোট করে পুরোটা মগজ কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে আমি মগজগুলোকে কেটে নিব। এবার এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। আর এখানে নিয়ে নিয়েছি আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া অল্প পরিমাণে। আমি সবগুলা নিয়ে নিয়েছি এক চামচ করে। আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট। আর এখানে হচ্ছে দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে দিয়ে দিব তেল। মগজে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখন আমি পেঁয়াজটাকে দিয়ে দিব। পেঁয়াজটাকে দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন কালার চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা অনেকটাই কালার চলে আসছে। তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব তিন চামচের মতন আদা রসুন বাটা। এবার আমি আদা রসুন বাটাটাও ভালো করে ভেজে নিব।
তো আদা রসুন বাটাটা কিছুক্ষণ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো। টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোনো রকমের পানি ইউজ করিনি, আমি টমেটোর পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নেব। এবার আমি টমেটোটাকে এইভাবে নেড়ে চেড়ে দেব, দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোর সাথে মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে টমেটোতে যে পানিটা আছে ওটা দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো মগজ রান্নায় আর কি মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হয়। যতটা সময় নিয়ে মশলাটা কষাবেন মগজটা তত বেশি টেস্ট হবে। তো আমি মশলাটাকে আট থেকে দশ মিনিটের মতন এইভাবে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি এইভাবে অনেকক্ষণ মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব মগজগুলা। মগজটাকে দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দেব। খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে মগজটা ভেঙে যাবে। এবার আমি ঢাকনাতে ঢেকে দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মগজটার কালার কীরকম চলে আসছে। তো আমি এবার হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব গরম পানি। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি, একটা মগজে এতটুকু পানি যথেষ্ট। এবার ঢেকে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম দুই মিনিট পর, দেখতেই পাচ্ছেন একদম বলক উঠে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ।
আমি কাঁচামরিচগুলো একদম আস্ত দিয়ে দিয়েছি, কোনো রকম কাটা ছেঁড়া করিনি।
এবার আমি ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার আমি মগজটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। এবার আমি এখানে দিয়ে দিব আমি এক চামচের মতন পুদিনা পাতা ও ধনে পাতার পেস্ট। আমি এগুলো পেস্ট করে রেখেছিলাম। এবার পেস্টটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এরপর যে আমি আর ঢেকে দেব না, আমি এইভাবেই আরও পাঁচ মিনিটের মতন রান্না করব।
তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন মগজ রান্নাটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতন গরম মশলার গুঁড়া। দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দুই মিনিট রেস্টে রেখে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এ পর্যায়ে ভালো থাকবেন সকলে, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।